ছোট্ট একটা কথা বলবো। হিন্দল ওলি গরীবে নেওয়াজ মইনুদ্দিন চিশতী, তিনি উচ্চ ডিগ্রি অর্জন করার জন্য নিজের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ওসমানে হারুনির দরবারে চলে গেলেন।
সুবহানাল্লাহ।
শরীয়তের এলেম শিখলেন, তরিকতের এলেম শিখলেন, হাকিকতের এলেম শিখলেন, মারেফতের এলেম সম্পূর্ণ অর্জন করলেন।
সুবহানাল্লাহ।
এখন নামাজ নাই, রোজা নাই, হজ যাকাত নাই, এই লোক মারেফত লই ঘুরে।
ঠিক।
এই লোক কি লই ঘুরে?
মারিফত নেই।
মারেফত নিয়ে ঘুরে। রঙিন মাফলার একটা গাড়ার মধ্যে ঝুলাইয়া, এটি কি হয়েছে? মারেফত।
ঠিক।
তার জীবনে একদিন কোন সময় জুমার মসজিদে নামাজে দেখি নাই। আছে?
আছে।
কথা বলেন, আছে?
আছে।
রমজানে তাকে মসজিদে পাওয়া যায় না সালাতুত তারাবিতে। এই লোক মারেফতে আছে। শরীয়ত চামড়া, তরিকত গোশত, হাকিকত হাড্ডি, মারেফত মগজ। শরীয়ত চামড়া, তরিকত গোশত, হাকিকত হাড্ডি, মারেফত মগজ। শরীয়ত টুপি, পাঞ্জাবি, পায়জামা, শাল, জ্যাকেট, রুকু, সেজদা, তাসবিহ, তাহলিল, এটা হলো শরীয়ত। নামাজ ব্যতীত কেউ মারফতে পুষতে পেরেছে কোন প্রমাণ একটু বলো, প্রমাণ
নাই। নাই।
যাও বাগদাদে গাউসে পাকের রেয়াজতের স্থান, একটাবার যাও মাইনুদ্দিন চিশতির দরবারে, ওনার রেয়াজতের স্থান। কিরকম রিয়াজত করা হলেই শাহজালাল ইয়ামানি বাংলার মাটিতে আইসা ঘর বানাইছেন।
সুবহানাল্লাহ।
এমন একটা জায়গায় তিনি শুইলেন, বাংলাদেশের নারিকেল গাছের মাথা ডুবে যাবে। শাহজালাল বাবা কয়, আমার পিঠে তখনও পানি লাগতো না।
সুবহানাল্লাহ।
এমন এক জায়গায় আমি শুইছি, রাষ্ট্রীয় প্রাসাদ ডুবে যাবে, আমি শাহজালালের পিঠে পানি তখনও লাগবে। বাস্তব বাস্তব।
বাস্তব। বাস্তব।
রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে সবাইকে দুইশো, আড়াইশো, তিনশো মানুষ পাহারা দেয়। আল্লাহর অলির দরবারে গিয়ে দেখো, দৈনিক চব্বিশ ঘন্টা হাজার হাজার মানুষ তার বাড়িটা গরম রাখে।
সুবহানাল্লাহ।
আমার দেশের শিল্পপতিরা ঘুমায়, এমপি মন্ত্রীরা যখন ঘুমায়, শাহজালাল বাবার দরবার, ঢাকা শাহ আলী বাবার দরবার, অসংখ্য মানুষকে তখন সেহেরি খাওয়ায়।
সুবহানাল্লাহ।
শাহজালাল মইরা গেছে, এরপর দৈনিক শত শত মানুষ সেহেরি খাচ্ছে।
আল্লাহু আকবার।
এটা কি আপনারা জানেন? জানেন না। যদি জানতেন কথা কইতেন। জেন্দা মানুষ ঘুমায়, শাহজালাল মরার পরেও মানুষকে সেহেরি খাওয়ায়।
সুবহানাল্লাহ।
হাইকোর্ট বাবার দরবারে এক হাজার লোক ইফতারি খায়।
সুবহানাল্লাহ।
মারহাবা কন, মারহাবা কন।
মারহাবা। মারহাবা।
তাহলে অলি আল্লাহ আছে কি নাই?
আছে।
আছে। মাইনুদ্দিন চিশতী ডেকে বলেন, ওসমান হারুনের দরবারে প্রবেশ করেছি, যেদিন থেকে প্রবেশ করলাম সেদিন থেকে রাতের বেলায় ঘুমটা বন্ধ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
মাইনুদ্দিন রে কখন তুমি ঘুমাইতা? মাইনুদ্দিন ডেকে বলে, আমি ঘুমাইতাম ফজর জামাতের পরে, ক্লাসের আগ পর্যন্ত এটুকুন ছিল আমার ঘুমের সময়।
সুবহানাল্লাহ।
যেরকম
সুবহানাল্লাহ।
মনোযোগ, নিয়ত কর, পীরের দরবারে খাইবি না পায়খানা করবি। মাইনত এশার নামাজ কারা কারা পড়ো নাই হাত তোলো। ডর তো তুলতেন, তোর বাপের কিরিগা জান্নাতের বাগানে বইছস, এশাটা কে পড়স নাই হাত তোল। সবাই বলো ইন্না লিল্লাহ।
ইন্না লিল্লাহ।
বড় করি বলেন ইন্না লিল্লাহ।
ইন্না লিল্লাহ।
কিসের ওয়াজ তোর জন্য বলতো? কিসের ওয়াজ তোমার জন্য? বিরিয়ানির পাতিলা রেডি, মারাত্মক গ্রান, আমারও মন চাইছে খাইতে। সাড়ে ছয় ঘন্টা খাই নেই, চিন্তা করছি এখন আর খাওয়া যাইব না, আগে স্টেজে যাই। কষ্ট পাইছেন?
না।
খুদা তাআলা কাজী সবকা হোবেগা, খালায়েক সবকো ওহা হাজির করেগা। কহো বন্দা, আমার জমিনে থাইকা আমার নিয়ামত তুই খাচ্ছিস। ছয় ঋতুর বাংলাদেশ, ছয় ঋতুর মধ্যে এক একটা নিয়ামত আমি রব তোকে খাওয়াচ্ছি। দুঃখের বিষয় রে বান্দা, আমি খোদার শুকরিয়াটা আদায় করলি না।
ঠিক।
একটু কথা কন।
ঠিক।
নামাজের ধাক্কা দেওয়ানে আওয়াজ ছোট হয়ে গেছে, মনে কষ্ট পাইছেন, কিচ্ছু আসে আর যায় না।
ঠিক।
কত চা দোকানদার জীবনে আমারে গজব দিছে, কোন গজব আমার উপর পড়ে নাই। আমার সাথে কোনো বক্তা এখন মাঠেও নাই, মালিক আমারে আজও মাঠে রাখছে।
আলহামদুলিল্লাহ।
মাইনুদ্দিন, মাইনুদ্দিন রে মাইনুদ্দিন, যেদিন থেকে মুর্শিদের দরবারে আসলাম রাতের বেলায় ঘুমাইতাম না। কেন তুমি ঘুমাও নাই? খোদার জিকির নিয়ে তিনি মশগুল থাকতেন,
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ নিয়ে মশগুল থাকতেন।
সুবহানাল্লাহ।
অজু চলে গেলে অজু বানাইয়া নামাজের জন্য দাঁড়াইয়া থাকতেন।
সুবহানাল্লাহ।
কেমনে অজু বানাবো ঠান্ডা? আল্লাহ কয় ফাকসিলু উজুহাকুম, যত ঠান্ডা তুই অজু বানা,
আল্লাহু আকবার।
এই অজুর পানির দ্বারা তোর গুনাহ মাফ হবে, অজুর পানির দ্বারা তোর চেহারার মধ্যে নূর আসবে।
সুবহানাল্লাহ।
শরীয়ত তরিকত হাকিকত মারেফতে পৌঁছে গেলেন মাইনুদ্দিন। গভীর রজনীতে উসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন রে মাইনুদ্দিন, তুমি আমার নিকটে আসো কিনা? মাইনুদ্দিন একটা চিৎকার দিয়া কয়, লাব্বাইক হুজুর, আমি তো হাজির।
আল্লাহু আকবার।
বড় করে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মারে মা, মনোযোগের সহিত আলোচনাটা শুনরে মা। ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন তুই কি ঘুমাও নাই? কয় না, যদি ঘুমাইতাম আমার মুর্শিদের ডাকে আমি কেমন করে সাড়া দিতাম।
আল্লাহু আকবার।
আমি ঘুমাই নাই, আমি শুধু অপেক্ষায় থাকতাম তাহাজ্জুদের মুসল্লায় আমার দয়াল মুর্শিদ আমারে কখন জানি একবার ডাক দিয়া স্মরণ করে।
আল্লাহু
আমার জীবন ধন্য সার্থক। আজকের এই দিনে আমার মুর্শিদ আমাকে নাম ধরে ডাইকা স্মরণ করেছে। দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বাবারা, ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন জানতে চাই বাবা তোমার অজু আসেনি?
আল্লাহ
অজু আসেনি? আমগো তো অজু নাই। এখন যদি সবারই বলি বাবা মুরিদ করাইব, রেডি হইয়া যাও, সব রেডি হইবা, মুরিদ করাইব, মুরিদের যে অজু নাই।
ঠিক।
আরে কথা কস না কেন?
ঠিক।
আমগো যে অজু নাই, কিসের তোর ফির মুরিদি? মাইনুদ্দিন চিশতি ডেকে বলে, হুজুর আমার অজু আছে।
আল্লাহু আকবার। আল্লাহু।
আহা, কি মজার কথা আমার বাবারা। আমি রেফারেন্স দিব না, অল্প সময় কথা বলবো। রেফারেন্স দিতে গেলে কথাটা লম্বা হয়ে যাবে। মাইনুদ্দিন মাইনুদ্দিন রে মাইনুদ্দিন, যখন তোমার অজু আছে দু রাকাত নামাজ আদায় করে নাও।
আল্লাহ।
নামাজ নামাজ কি করো?
নামাজ আদায় করেন।
নামাজ আদায় করে নাও। আমার কলিজার টুকরা আমার বাবা মুরাদ, তার রুহানি সন্তানেরা এই মুহূর্তে আমার সামনে নারী পুরুষ বসে আছ। শীতের জন্য গরম কাপড়, জ্যাকেট দিলাম, শাল দিলাম, কোট দিলাম, পায়ের মোজা, হাতের মোজা, গলার মাফলার, কান টুপি,
ঠিক।
সব জায়গায় শীত লাগে রে, কপালের শীত নাই।
ঠিক।
কপালের পৌষ মাসও নাই, চৈত্র মাসও নাই। আমি জানতে চাই রে বাজান, তোমরা যারা নিচে বসা আছো, পায়ের মধ্যে হাত লাগাই দেখো পাওটা ঠান্ডা না গরম। আগে হাত দিয়া ক, মিশা কথা কবি কিল্লাই, হাতটা দিয়া দেখ ঠান্ডা না গরম। পাওটা তো হাঁটুর ভিতরে আছে, এরপরে পাওটা ঠান্ডা। এবার জানতে চাই রে বাপ, যেই হাতটা কপাল পায়ে লাগাইলি ঠান্ডা, এই হাতটা কপালে লাগা, এবার বল গরম না ঠান্ডা? কি কথা বলেন কি? কপালটা গরম, পাওটা ঠান্ডা। কানের গোড়ায় হাত লাগায় দেখি কানের লতিটা ঠান্ডা।
ঠিক।
পাও গরম, পাও ঠান্ডা, কপাল গরম, কানের লতি ঠান্ডা। এই কানের লতির ওয়াজ করা যাইব না আজকে। আল্লাহকে ডেকে বললাম, মনিব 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 রে মনিব, প্রভু দয়াময় আল্লাহ, বড় করে বলেন আল্লাহ, দুইটা হাত উঁচু করে বলি আল্লাহ, বড় করে বলেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কপালটা কেন গরম? আমার আল্লাহ ডেকে বলেন, কপালটা গরমের একটাই মাত্র কারণ, দৈনিক এই চার আঙ্গুল কপাল আমি খোদার কুদরতি পায়ের মধ্যে সেজদা পড়ে।
সুবহানাল্লাহ।
বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য তোর কপালের চৈত্র মাসে যেমন, পৌষ মাসেও তেমন, আষাঢ় মাসেও তেমন, এটার কোনো কোম্পানির দরকার নাই, আমি আল্লাহ তোর কপালটারে গরম কইরা দিলাম।
আল্লাহু আকবার।
মাইনুদ্দিন দু রাকাত নামাজ আদায় কমপ্লিট। ডেকে বললেন, বাবা আমি এখন কি করব, নামাজ যে শেষ। ওসমান হারুনি ডেকে বলে, মাইনুদ্দিন এক হাজার বার সূরা ইখলাস তেলাওয়াত করো।
আল্লাহু আকবার।
এক হাজার বার কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করলেন। ডেকে বলে, বাবা আমার যে ইখলাস তেলাওয়াত শেষ। ওসমান হারুনি ডেকে বলে, আমার সামনে আয়। সামনে বসাইলেন। মাইনুদ্দিনের মাথার মধ্যে রুমালটা ছেড়ে দিলেন। রুমালটা ছেড়ে দিয়ে দুইটা হাত মাথার উপরে রাইখা ডেকে বলে, মাইনুদ্দিন রে, ডাইনে তাকাইস না, বামে তাকাইস না, সামনে পিছনে তাকাস না, চেহারাটা উপরের দিকে ঘুরা, আমি জানতে চাই তুমি কি দেখতে পাচ্ছ।
আহ আল্লাহু আকবার।
বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাইনুদ্দিন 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 একটা চিৎকার দিয়া বলে আল্লাহ, বড় করে বলেন আল্লাহ। আমার মুর্শিদের দয়া, আমার মুর্শিদের দয়া। চক্ষুটা বন্ধ কইরা আল্লাহর হাবিবের নজর করমে আমি আমার মুর্শিদের সামনে বৈশা সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ মাকাম দেখতেছি।
আল্লাহু আকবার।
সুম্মাস্তাওয়া আলাল আরশ, আমি আল্লাহ তোদের মাথার উপরে স্তরে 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 সাতটা আসমান আমি আল্লাহ সাজাইছি।
সুবহানাল্লাহ।
কয়টা আসমান?
সাতটা।
একটা খুঁটি রাখি নাই,
আল্লাহু আকবার।
একটা খুঁটি রাখি নাই, খুঁটিবিহীন আমি আল্লাহ সামিয়ানাটাকে তোদের মাথার উপরে ঝুলিয়ে রাখলাম। ওসমান হারুনি রেখি বলে, মাইনুদ্দিন যা যা, আবার দুই রাকাত নামাজ আদায় কর।
আবার দুই রাকাত নামাজ আদায় করলেন। সূরা ইখলাস এক হাজার বারের আমল করো, এক হাজার বার সূরা ইখলাসের আমল করলেন। পীর মুর্শিদের সামনে আইসা কয়, বাবা এখন আমি কি করব? আমি তোর মাথায় হাত দিলাম, তুই নিচের দিকে তাকা, কি দেখো শুনতে চাই।
সুবহানাল্লাহ।
মাইনুদ্দিন একটা চিৎকার দিয়ে একা, হুজুর কসম আল্লাহর, ষষ্ঠ জমিনের নিচে যা কিছু রয়েছে প্রেস গ্লাসের মতন আমি মাইনুদ্দিন সব কিছু দেখতে পাচ্ছি।
সুবহানাল্লাহ।
ফজরের আজান পড়ে গেল, সবাই খানকা সাইরা মসজিদে চলে গেল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই জন্য খানকার ইবাদত মসজিদের ইবাদত এক নয়।
ঠিক ঠিক।
ক্লাসের শিক্ষা আর খানকার শিক্ষা এক নয়।
ঠিক।
মাদ্রাসার শিক্ষা সিলেবাস কমপ্লিট করতে হবে, খানকাতে আইসা তরিকতের কোর্স কমপ্লিট করতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভুলা যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমাম হোসেন শহীদ হইল, ইমাম হোসেন শহীদ হইল দস্তে কারবালায়। আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ কমলি ওয়ালা, আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কমলি ওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলি যায়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা, যিনি ইনসান ফেরেশতারা দিন রজনী গাইছে, তারা দিন রজনী গাইছে, তারা ফুল তুলে দিতে গলায়। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা হাত উঁচু করে বলে আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, আরো বড় করে বলে আল্লাহ, বড় করে বলে আল্লাহ, জবান খুলে বলে আল্লাহ।